মায়ের আদর পাই না। আমার নবী তায়েফের জমিনে যখন গেছে, কাফের বেঈমানেরা ছোট ছোট বাচ্চাদেরকে বাদান লালিয়ে লেলিয়ে দিয়েছে। রেল স্টেশনের ছোট ছোট পাথর আমার নবীর গায়ে ওই রকম কুচি কুচি চোখা চোখা পাথর যখন মারছে, আমার নবী পাথর খায় বাদান অজ্ঞান হয়ে জমিনের মধ্যে বাদান পড়ে গেছে। আবার নবীর বগুলের নিচে হাত দিয়ে বাদান দাঁড় করাইছে, আবার পাথর মারছে, আমার নবী অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। এই নামাজের জন্য, এই রোজার জন্য, এই ওয়াজের জন্য। তাইফের ছেলেরা নবী যখন ওঠেন এমন পাথর মারছে মনে হয় পালা হয়ে গেছে। নবীর পাশে ছিলেন হযরত যায়েদ, আমার নবীর উপরে বাদান উঠছে, এমন পাথর মারছে জাইদের শরীরে বাদান, জাইদের শরীরে চামড়া উঠে গেছে, গোশত উঠে গেছে। ও বাদান তাইফের ছেলেরা বাদান চলে গেছে। হযরত জাইদের যখন জ্ঞান ফিরছে, পাথরগুনি আস্তে আস্তে করে দুই হাত দিয়ে বাদান সরা দিয়ে আল্লাহ নবীর বাদান টেনে তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওঠেন গো নবীজি। আল্লাহ নবী আপনার কেমন লাগে? আল্লাহ নবী বললেন, জাইদ রে, আমার এত পাথর মারছে, আমি নবী আমার শরীরটা বিষয় জর্জরিত হয়ে গেছে, জাইদ রে আমাকে একটু নিয়ে যাও। হযরতে যায়েদ আমার নবীর আমার নবীকে বাদান ধরিয়া গার আমার নবীর কাঁধের উপর আমার নবীর নবী জায়েদের কাঁধের উপর হাত দিয়ে বাদান হেঁটে চলে যাচ্ছে। আমার নবী বলে, জায়েদ রে, আমার শরীরে বিষে জর্জরিত হয়ে গেছে, জায়েদ আমাকে একটু বসো। একটা পাথরের উপর যখন বসতে চাইলো, আমার নবী বলে, জায়েদ রে, পাথরের উপরে বসলে তো আমি কষ্ট পাবো, ব্যথা পাবো। আল্লাহ বলে, পাথর রে, আমার বন্ধু আমার হাবিব বসবে, তুমি তুলার চেয়ে নরম হয়ে যাও, পাথর তুলার চাইতে নরম।
আমার ভাইয়ের আমার আল্লাহ নবী বললেন, মা আয়েশা রাদিয়াল্লাহু
তাআলা আনহা আমার নবীর গায়ে বাদান তোল মাখাচ্ছে। মা আয়েশা লক্ষ্য করে দেখে আমার নবীর শরীরে বসন্তর গোটার মতো দেখা যায়। আমার নবী আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার শরীরে কবে বসন্তর গোটা হয়েছে গো নবীজি? ও নবীজি, আপনার শরীরে কবে বসন্তর গোটা হয়েছে? আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, আয়েশা, আমার শরীরে বসন্তর গোটা হয় না রে আয়েশা, তাই ফেরে জমিনে আমি নামাজের দাওয়াত দিতে গিয়ে, কলেমার দাওয়াত দিতে গিয়ে তাইফের মানুষেরা আমার শরীরে বৃষ্টির মতো পাথর মেরেছিল। আয়েশা রে, এ আয়েশা, সেই দাগ এখন পর্যন্ত আমার শরীরে রয়ে গেছে। আয়েশা, সেই দাগ এখনো শরীর থেকে মোছে নাই।
কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দার যখন হিসাব হিসাব নিকাশ নিবে, আপনার আমার হিসাব নিবে, আল্লাহ নবী আল্লাহ নিজে বিচার করিবে, আমার নবী বাদান উকিল হবে। আমার নবীর কাছে বাদান আমাদের যত আমল আছে সব বাদান নবীর কাছে যখন দিবে, আমার নবী আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আমার এই উম্মতটাকে মাফ করে দাও। আমার নবী আমার নবী আপনার আপনার ওই আমলনামার খাতা খুলে দেখে, আমার যেই বান্দা আব্দুস সালাম বাদান ফজরের নামাজও নাই, জোহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, এশার নামাজ নাই, এক ওয়াক্ত নামাজ নাই। আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কাঁদবে আর বলবে, আমার উম্মতে আমি যে তোমার জন্য সুপারিশ করব, ও তোমার আমল নামায় তো ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, ইশা নাই, আমি নবী তোমাদের জন্য তায়েফের জমিনে যে মার খাইছি, কিসের জন্য আমি মার খাইছি? তোমাদের লাগে আমি মার খাইছি। তোমার ফজর নামাজ কই, তোমার জোহর নামাজ কই, আসর নামাজ কই, মাগরিব নামাজ কই?
আমি নবী কেন মার খাইলাম?
আমার নবী কেন মার খেয়েছে? কেন আপনি নামাজ পড়লেন না? কেন আপনি রোজা রাখলেন না? কিয়ামতের ময়দানে আল্লাহ নবী লজ্জিত হওয়া যাবে আল্লাহর কাছে, বলবে, হে বন্ধু, তোমার যেই উম্মতকে তুমি সাফায়াত করবে, তোমার ওই উম্মতের তো ফজর নামাজ নাই, জোহর নামাজ নাই, আসর নাই, ঈশা নাই, মাগরিব নাই, ঈশা নাই, কি দিয়ে আপনি সাফায়াত করবেন? আহা, আপনি নামাজ পড়েন না, আপনার বয়স বিশ বছর হয়ে গেছে, এক বছর ধরে আপনি আঠারো এক বছর ধরে আপনি ফজরের নামাজ পড়েন না, আপনি মানুষটা কি? আপনাকে মানুষ বলা চলে না। আপনার বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে, আপনি মসজিদে যান না, মসজিদে আজান হয় আর আপনি চাষতালে বসে থাকেন, আপনি চাষতালে চা খান, বিড়ি খান, আপনি কুত্তার চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। আপনি নামাজ পড়েন না, আপনার ছেলেকেও নামাজের অনুমতি দেন না, ছেলেকে বলেন না। আল্লাহ নবী কিয়ামতের ময়দানে রসুলের সামনে লজ্জিত হয়, আল্লাহ রসুল কাঁদবে। আল্লাহ বলবে, বন্ধু তুমি কথা বলো না কেন? আল্লাহ নবী লজ্জিত হয় বলবে, আল্লাহ আমার যে উম্মতের জন্য তাইফের জমিনে আমি মার খাইছি, সেই উম্মতের জন্য ওহুদের ময়দানে আমি ডান্ডার শহীদ করে দিয়েছি, সেই উম্মতের রোজা নাই, সেই উম্মতের নামাজ নাই।
ও ভাই, আপনার জন্য আমার জন্য আল্লাহ নবী লজ্জিত হোক, এটাকে আমরা চাই। আপনি কেন নামাজ পড়েন না? আপনার ছেলেকে কেন নামাজের অনুমতি দেন না? আপনার ছেলেকে নামাজের তাগিদ কেন দিলেন না?
আরে মানুষ, আমার ভাইয়ের আমার, আমার নবী বলে, আ পৃথিবীর মানুষের, আমার উম্মতেরা, আমি নবী এতিম, আমি নবী ছোট্ট ছিলাম, মাতৃগর্ভে বাবা মারা গেছে। আমি যখন ছয় বছর বয়সে আমার মামের মারা গেছে, মায়ের আদর পাই না। আমার নবী তাইফের জমিনে যখন গেছে, কাফের বেঈমানের ছোট ছোট বাচ্চাদেরকে বাদান লালিয়ে লেলিয়ে দিয়েছে। রেল স্টেশনের ছোট্ট ছোট পাথর আমার নবীর গায়ে ওই রকম কুচি কুচি চোখা চোখা পাথর যখন মারছে, আমার নবী পাথর খায় বাদান অজ্ঞান হয়ে জমিনের মধ্যে বাদান পড়ে গেছে। আবার নবীর বগুলের নিচে হাত দিয়ে বাদান দাঁড় করাইছে, আবার পাথর মারছে, আমার নবী অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। এই নামাজের জন্য, এই রোজার জন্য, এই ওয়াজের জন্য।
তাইফের ছেলেরা,
নবী যখন ওঠেন এমন পাথর মারছে, মনে হয় পালা হয়ে গেছে। নবীর পাশে ছিলেন হযরত যায়েদ, আমার নবীর উপরে বাদান উঠছে, এমন পাথর মারছে জাইদের শরীরে বাদান, জাইদের শরীরে চামড়া উঠে গেছে, গোস্ত উঠে গেছে। ও বাদান তাইফের ছেলেরা বাদান চলে গেছে। হযরত জাইদের যখন জ্ঞান ফিরছে, পাথরগুনি আস্তে আস্তে করে দুই হাত দিয়ে বাদান সরা দিয়ে আল্লাহ নবীর বাদান টেনে তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওঠেন গো নবীজি, আল্লাহ নবী আপনার কেমন লাগে? আল্লাহ নবী বললেন, জাইদ রে, আমার এত পাথর মারছে, আমি নবী আমার শরীরটা বিষয় জর্জরিত হয়ে গেছে, জাইদ রে আমাকে একটু নিয়ে যাও। হযরতে যায়েদ আমার নবীর আমার নবীকে বাদান ধরিয়া গার আমার নবীর কাঁধের উপর, আমার নবীর নবী জায়েদের কাঁধের উপর হাত দিয়ে বাদান হেঁটে চলে যাচ্ছে। আমার নবী বলে, জায়েদ রে, আমার শরীরে বিষে জর্জরিত হয়ে গেছে, জায়েদ আমাকে একটু বসো। একটা পাথরের উপর যখন বসতে চাইলো, আমার নবী বলে, জায়েদ রে, পাথরের উপরে বসলে তো আমি কষ্ট পাবো, ব্যথা পাবো। আল্লাহ বলে, পাথর রে, আমার বন্ধু আমার হাবিব বসবে, তুমি তুলার চেয়ে নরম হয়ে যাও। পাথর তুলার চাইতে নরম হয়ে গেলেন। আমার নবী হযরত যায়েদ বলতেছে, রাসূল গো, আপনার গায়ে রক্ত মোবারক দিয়া জুতো মোবারক, আপনার জুতো মোবারকের ভিতরে রক্তগুলো জমে গেছে, আমি আপনার পায়ের জুতো মোবারক খুলে দিতে চাই। এবার জুতার তালু আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের তালু মোবারক বাদান জোড়া লেগে গেছে। যাই জুতো খুলতেছে, আমার নবী বলে যাই দে আজকে খোল, আমার কলিজা আঘাত লাগে রে যাইদ। যাইদ আঙুল দিয়ে যখন খুলতে নিয়েছে, আমার নবী লক্ষ্য করে দেখে যাইদের পিঠের বাদান চামড়া নাই, গোস্তগুলি নাই, গোস্তগুলি বাদান কোথায় উড়ে গেছে। আপনার ওই আপনার কামানের হাড়ের ফাঁকা দিয়া যাইদের কলিজে দেখা যায়। আমার নবী বলে যাইদ রে তোমার পিঠটা আমারে দেখাও। যাইদ পিঠটা দেখাতে চায় না। নবী বলে যাইদ রে তোমার পিঠটা দেখা, পিঠটা দেখা, দেখাইছে।
আমার নবী বলে যাইদ তোমার গায়ের চামড়া কই, গোস্ত কই? যাইদ বলে নবী গো,
আপনি যখন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে
পড়ে গিয়েছিলেন নবী, আমি আপনার উপরে যখন আপনাকে পাথরটা ঠেকানোর জন্য, সেভ করবার জন্য
আমি যখন পিঠ আগা দিয়েছি, ও নবীজি এমন ভাবে আমার গায়ে পাথর মারতে, আমরা উঠে গেছে, গোস্তগুলি বের হয়ে গেছে।
নবী বলে যাই দে তোমার কলিজা দেখা।
ও বাবা, এত কষ্টের বিনিময়ে নবী নামাজ আনছে, সেই নামাজ আপনিও পড়েন না, আপনার ছেলে কেউ কেন নামাজের তাগিদ দেন না? আপনার কি মরা লাগবে না? আপনার কি মরণের ভয় নাই?
আপনার কাছে কি আজরাইল আসবে না? আপনার ছেলের কাছে কি আজরাইল আসবে না? কেন আপনি নামাজ পড়েন না? আজান শুনলে কেন আপনি মসজিদে যান না? আপনার ছেলে মসজিদে যায় না,
কেন নামাজ পড়েন না? আমার ভাইরা, আমার নবীকে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে আমার নবী হাতগুলো দিলেন, আগের মতো বাদান শরীরটা হয়ে গেল। সুবহানাল্লাহ বললেন না। আমার নবীকে নিয়ে যায়েদ চলে গেল বাদান বাড়িতে। বাড়িতে যখন গেলেন, আমার নবী চারটা মিয়া, বড় তিনটা মিয়া বললেন, ইয়া রাসূল, ও বাবা আপনি কেন তাইফের ময়দানে গেছেন? তাইফের মানুষেরা আপনাকে মারছে, আমার আম্মা খাদিজাতুল কুবরা মারা গেছে, আপনার চাচা মারা গেছে, আপনি তাইফের জমিনে কেন গেছেন? তাইফের জমিনে যদি না যাইতে তাহলে তাইফের মানুষেরা তোমারে মারতো না। নবী চারটা মিয়ার মধ্যে বড় তিনটা মিয়া এই কথা বললেন, ছোট্ট বিবি, ছোট্ট বিটি ফাতেমা এই কথা বলে না। আমার নবীকে জড়া ধরে নিয়ে বাদন ঘরের মধ্যে নিয়ে মা ফাতেমা পানি বাদান আপনার একটু বয়েল করতেছে, আর জয়তুনের তেল বাদান জাল করতেছে। হযরত ফাতেমা পানিটা বাদান গরম করে একটা ন্যাকড়া আনিয়ে ন্যাকড়াটা ভিজাইয়া আমার নবীর ক্ষত জায়গা বাদান গরম পানি দিয়া ন্যাকড়া দিয়া বাদান পরিষ্কার করিয়া আর জয়তুনের তেল এইরকম করে যখন নবীর শরীরে মালিশ করে দিচ্ছে, মা ফাতেমা আল্লাহর কাছে ডাক দে বলে, আল্লাহ তোমার মাও নাই, তোমার আব্বা নাই রে আল্লাহ, ও আল্লাহ আজকে যদি তোমার মা থাকতো, তোমার যদি বাবা থাকতো, তুমি তোমার বাবার ব্যথা বুঝতে। আল্লাহ তোমার বাবা নাই, তোমার মা নাই, তুমি বাবার ব্যথা বোঝো না। মা ফাতেমা যখন আল্লাহকে এইটা বলতেছে, আমার নবী বলে, মা ফাতেমা কার সাথে তুমি কথা বলো, সরকার করো? বলে, বাবা আপনি একটু চুপ থাকেন, আমি আমার আল্লাহর সাথে কথা বলতেছি। আল্লাহ তোমার বাবা নাই,
তুমি বাবার ব্যথা বোঝো না। ও বাবা, আমার বাবা আছে, আমি বাবার ব্যথা বুঝি।
যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, যার বাজান তার যার বাবা নাই তার কলিজে আঘাত লাগবে। চোখে যদি পানি আসে বাজান, ওই মানুষটার চোখে পানি আসবে। ও বাজান, আমার মা এই জমিনে বেঁচে ছিল একশো বারো বছর পর্যন্ত, আমার বাবা সাতানব্বই বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। আমি যখন মাহফিলে গেছি, যাওয়ার সময় আমার মায়ের পায়ে হাত রাখছি চুমা দিছি, বাবার পায়ে হাত রাখছি চুমা দিয়ে। আমার মা বলতেছে, বেটা তুমি কখন আসবে? আমি বলছি, মা আমি রাত বারোটার সময় আসবো। আমি রাত বারোটার যখন বাচ্চা, আমি যখন বাসায় যাই নাই, একটাই যাই নাই, দুইটাই যাই নাই, তিনটা যখন বেজেছে আস্তে আস্তে বাড়িতে গেছি, যা দেখি আমার বাবা সাতানব্বই বছর বয়স, বুড়া মানুষ বাদান উঠোনের মধ্যে বাদান হাঁটাকুটো করতেছে। আমার দেরি দেখে বাদান বা আমার বাবা রাস্তা পর্যন্ত বাদান আগে গেছে, আমার পায় নাই। ও বাদান, আমি রাত তিনটার সময় যখন আসছি, যা দেখি আমার বাবা তিন রাস্তার মোড়ে বাদান দাঁড়া আছে, বুড়া মানুষ থরথর করে কাঁপতেছে। আমি বলছি, বাবা আপনি কতক্ষণ ধরে দাঁড়া আছেন? বাবা বলে, বেটা রে, রাত বারোটা থেকে তিনটা
পর্যন্ত অপেক্ষা করতেছি। ও বাবা, বাবা যখন ছিল রাস্তার পাশে যায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার
আমার জন্য অপেক্ষা কর। ও বাবা, এখন বাবা নাই,
রাত তিনটার সময় কেউ আমার জন্য অপেক্ষা করে না, কোনো বাবা নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে না।
আমার বাবার মৃত্যুর পর আমার মা দীর্ঘদিন বাদান জমিনে বাদান বেঁচে ছিল। আমি যখন মাহফিলে গেছি, মা কয় কখন আসবে? আমি বলছি মা রাত বারোটা একটায় আসবো। ও বাদান গভীর রাত গভীর রজনীতে যখন আমি বাসায় আসছি, বিবির ঘরে দরজায় নক করছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজায় নক করছি, দরজা শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখি এখন পর্যন্ত মা দুঃখিনী
ঘুমায় না। কি গো মা, তুমি কেন ঘুমাও না? বাড়ির সব মানুষ ঘুমাইছে।
মা বলে বেটা বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, আমি মা আমার চোখে ঘুম আসে না। আল্লাহর কসম করে বলতেছি ভাই, যতদিন মা দুনিয়ায় জীবিত ছিল আমি গেছি গভীর রজনীতে গেছি, যা দেখছি মা দুঃখিনী বাদান দরজা দেয় নাই, আমার জন্য অপেক্ষা করছে। এ যুবক, তুমি যদি রাত বারোটা পর্যন্ত যদি সিরাজগঞ্জ শহরে থাকো, বাড়িতে এসে দেখবে বাড়ির সব মানুষ ঘুমাইছে, দুইজন ব্যক্তি ঘুমায় নাই, একজন হলো আব্বার, একজন হলো মা। বাবা রাস্তা আগা গেছে, মা শীতের দিনে এই বাচ্চা লেপের মধ্যে বাচ্চা যেন ঠান্ডা না হয় এই গরম রাখার জন্য মা খাবার টাবার লেপের মধ্যে রেখে দিছে, যেন আমার বেটার খাইতে যেন কষ্ট না হয়। সেই মারে কেমন করে তোমরা গালি দাও, মারে বাবারে কষ্ট দাও। ও বাজান, এখন আমার মা নাই, আমি গভীর রজনী রবি রজনীতে যা দেখি ও বাজান কেউ আর এখন আমার জন্য বাজান অপেক্ষা করে না। আল্লাহ বলে ও কথা রব্বুকা, হে বান্দা আমার।